এলাম আমার এক সাবস্ক্রাইবারের হোটেলে, আউট অ্যান্ড বিয়ন্ড। চলো, দেখতে তো খুব ভালো লাগছে, চলো ভেতরে ঢুকি, তোমাদের সাথে করে নিয়ে। এখানে এসেছিলাম কিন্তু আসল সাবস্ক্রাইবের সাথে দেখা হলো না, উনি এখন নেই, সন্ধেবেলায় আসবেন। তো তোমাদের চারিদিক ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। Hi guys, good morning. সকাল সকাল উঠে একটা অপূর্ব দৃশ্যের সম্মুখীন হলাম। তো welcome back to the channel Kaberir Jibankathaয় তোমাদের স্বাগত। চলো তাড়াতাড়ি ওটা তোমাদের সাথে শেয়ার করি। এই দেখো পাহাড়ের নিচে দেখো পুরো ধোঁয়ার মতো মেঘ নেমে এসছে, এত সুন্দর লাগছে। আমি তাড়াতাড়ি ক্যামেরা নিয়ে ছুটে এলাম তোমাদের সাথে শেয়ার করবার জন্য। দেখতে পাচ্ছ পুরোটা জায়গা ফাঁকা জায়গা মনে হচ্ছে পুরো। এই দেখো এই সাদাটা একদম মেঘ নেমে এসছে নিচে, দেখতে পাচ্ছ? অপূর্ব। দেখো এইরকম দৃশ্য সত্যি বাইরে গিয়ে দেখা যায়। এসে গেছি আউট অফ বিয়ন্ডে। দেখো ফিশ ফ্রাই খাচ্ছি, স্যুপ এই দিয়ে স্টার্ট করেছি, তারপর আগে আগে হোতায় কে দেখাচ্ছি আমার প্রিয় জিনিস। ওরে বাপরে, আমি ফিশ ফ্রাই পেলে আর কিচ্ছু চাই না জানো তো, কোনো কথা হবে না, দারুণ খেতে। চলো খেয়ে নিই, তারপর আসছি তোমাদের কাছে আবার ফিরে।
ওই প্লেটটা সার্ভ করে দাও।
স্যুপ খাওয়ার পর ফিশ ফ্রাই, তারপরে আমরা এইটা নিয়েছি, হালকা কিছু খাবো বলে একটু নতুনত্ব। হুম ব্যাস, আর না, খুব হালকা একটা বাটার দিয়ে নাড়া, দারুণ লাগছে। আর তার সাথে জাস্ট এইটা তো ফাটাফাটি, আর দিও না আমার। পাশেই ছিল আর একটা ওনাদের নতুন রেস্টুরেন্ট, সেখানেও এলাম, কিন্তু দুর্ভাগ্য ওনারা বাইরে, দেখা হলো না। যাই হোক, এটা মিষ্টি স্পেশাল, আমি একটু মানে পিঠে কিছু খাচ্ছি। কি খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো। নতুন এটা খুলেছেন, ভীষণ সুন্দর।
পিঠে উৎসবে চলে এলাম। এটা হচ্ছে পুলি পিঠে আর এটা হচ্ছে পাটি সাপটা। সত্যি প্রথম কিন্তু খেলাম আমরা। গুড়ের গুটে গুড়ের উৎসব, মিষ্টি উৎসব।
কোনো উৎসবে কি জল উৎসব
এবার একটু সিনেমা দেখতে যাবো। দীপঙ্কর বললো চলো একটু সিনেমা দেখে নি, তাই সিটি সেন্টারে চলে এলাম। আইনক্সে একটা বাংলা বই হচ্ছে, চলো। এখানে কোথাও স্টেজ ফেজ হয়ে কিছু হয়েছিল ফাংশন। জায়গাটা পুরো দেখো ফাঁকা, চারিদিকটা দারুণ। চল, দীপঙ্কর লাইনে দাঁড়িয়েছে। এখনো ভেতরে ক্লিনিং চলছে। আজকে আমরা যেটা দেখতে এসেছি সেইটা হচ্ছে এইটা। সত্যি বলে সত্যি কিছু নেই, ঠিক আছে? সব আমাদের চেনা আর্টিস্টরাই আছে। এখন আমরা ওয়েট করছি, আবার হাই উঠে গেছে বাবা। আমি বললাম যে বাড়ি চলো, দীপঙ্কর বলছে না বেরিয়েছি যখন আর আসা হবে না। হ্যাঁ এদিকে চলো একটা সিনেমা দেখি।
আইনক্সের সামনে পেয়ে গেলাম না, আইনক্সের সামনে পেয়ে গেলাম।
হ্যাঁ হ্যাঁ আইনক্সটা সামনে ছিল, চলো একটু দেখে নি সিনেমা। ওখানে তো সেরমভাবে বাংলা সিনেমা পাই না, সিরিজই দেখি। আইনক্সে বসে গেছি।
বেশি।
তোর জন্য তো তোর তো খাবে, তুমি তোমার মতো।